মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ জন্ম, তার কারণ চুরাশি লক্ষ যোনি পেরিয়ে আমরা মানুষ জন্ম পাই, এটাই বলা হয় শাস্ত্রে। তো মানুষ জন্ম পাওয়াটা অত্যন্ত সৌভাগ্যের। এই সৌভাগ্যের জিনিসটাকে কখনো হেলায় হারাতে নেই, সব শাস্ত্রেই বলে। সো এটাই বলা হচ্ছে। তাই ঠাকুর বলছেন তাহলে কি হচ্ছে, আন্দোলিত করলে কি হবে? তাই বলছেন আর পারস্পরিকতা, তখন কি চলে আসবে? পারস্পরিকতা। তখন এটাই চলে আসবে যে যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চ আত্মানম তত ন বিজুগুপ্সতি। অর্থাৎ যিনি নিজের মধ্যে সবাইকে দেখেন আর সবার মধ্যে নিজেকে দেখেন, তিনি কাউকেই ঘৃণা করতে পারেন না। এই যে উপনিষদের এই যে বাণী, তখন তার মধ্যে এটা বাস্তবভাবে ফুটে উঠবে। সুতরাং ঠাকুর বলছেন আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে, তখন কি হবে, এই পারস্পরিকতাটা গড়ে উঠলে একটা সুখ পাওয়া যায়, একটা আনন্দ পাওয়া যায়, এবং সেটা যেন সঙ্গতিশীল হয়, কোঅর্ডিনেটেড ব্লিস। ঠাকুর চাইছেন কোঅর্ডিনেটেড ব্লিস, মানে আমার পারস্পরিকতা আছে, সেটা কেবলমাত্র সুখের সময় দেখালাম তা হবে না, মানুষের দুঃখের সময় তো দেখাতে হবে তাকে, তবেই হলো সেটা কোঅর্ডিনেটেড, অর্থাৎ সঙ্গতিশীল সুখ। তাই ঠাকুর বলছেন আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই সাত্বত সমুন্নতি নিয়ে, সাত্বত সমুন্নতি মানে সবাই উন্নতি লাভ করুক এবং সমানভাবে উন্নতি লাভ করুক। কিন্তু মুশকিল কি হয়, সবাই তো আর ঈশ্বরের দিকে সমানভাবে যেতে পারেনি, কেউ পিছিয়ে আছে, কেউ মাঝপথে আছে, কেউ অনেকটা এগিয়ে গেছে। কিন্তু ঠাকুর বলছেন যে আধ্যাত্মিক পথে কোনো র্যাট রেস বা ইঁদুর দৌড়ের ব্যাপার নেই। যে পিছিয়ে আছে তাকে সামনে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমারও আছে, যে মাঝখানে আছে তাকে আরো এগিয়ে দেওয়ার দায়িত্ব তোমারও আছে। তাই ঠাকুর বলছেন সবাই সাত্ত্ব, তিনি চান সবাই সমান উন্নতি লাভ করুক। তাই তিনি বলছেন সবাই সাত্ত্বত সমুন্নতি নিয়ে তাঁরই অনুরঞ্জনায়। এই কথাটা কিন্তু সাংঘাতিক একটা কথা, তাঁরই অনুরঞ্জনায় মানে তার রঙে, অনুরঞ্জনায় মানে তার রঙে, তার রংটা কি তার, এখানে রিমেম্বার তার কথাটা কিন্তু চন্দ্রবিন্দু আছে, তয় চন্দ্রবিন্দু আকার, তার মানে ঈশ্বরের, ভগবানের। তার রংটা কি? যদি ধরুন আমি যদি বলি ভগবান শ্রীকৃষ্ণ তিনি যা দিয়ে গেছেন, যে নীতি বিধি যা দিয়ে গেছেন আমাদেরকে, সেটাই হচ্ছে তার রং। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রং কি? হ্যাঁ, অনেকে বলে, আমি অনেক জায়গায় এটা আলোচনা করেছিলাম, তো তারা বলে ঠাকুর অনুকূল চন্দ্রের রং সাদা। না না, সাদা নয়, সাদা রঙের কাপড় জামা তিনি পছন্দ করেন। ঠাকুর বলেছেন যে মানে সাদা ধুতি, মানে আহ কালো পাড়ের ধুতি, সাদা ধুতি আর মানে এই ধুতি পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি পরে থাকলে আর এই সাদা মানে এই যেটা আমরা নিই সেটা পরে থাকলে মানুষকে দেবদূতের মতো দেখায়, এটা ঠাকুর বলেছেন। তার মানে এই নয় সাদা ঠাকুরের রং সাদা, ঠাকুরের রং হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি সস্ত সদাচার, অর্থাৎ পঞ্চনীতি ঠাকুরের, এটাই হচ্ছে ঠাকুরের রং, অর্থাৎ তাঁরই অনুরঞ্জন। যজন মানে ঈশ্বরের কথা নিজে চিন্তা করা, নিজে ভাবা এবং করা, তার তার পথ অনুসরণ করা। আর যাজন মানে, যাজন মানে ঈশ্বরের কথা লোককে বলা, শুধু আমি নিজে ভাবলে হবে না, সে কথা অন্যকে বলতে হবে। যা আমি বুঝেছি, শোনা কথা বলার দরকার নেই, whatever little I have felt, আমি যা বুঝেছি, আমি যা অনুভব করেছি, সেটাই আমি অন্যকে ট্রান্সফার করবো, সেটাই আমি অন্যকে বলবো। কেন? কারণ সেও এগিয়ে যাক। কারণ আমি যদি তাকে না বলি, আমি যদি পরিবেশ নিরপেক্ষ হওয়ার চেষ্টা করি, তাহলে পরিবেশ কিন্তু আমাকে ছাড়বে না। তার জন্য সবাইকে নিয়ে চলতে বলছেন ঠাকুর। তাই বলছেন যাজন। ইষ্টভৃতি মানে, ইষ্টভৃতি মানে সহজ করে বললে এই দাঁড়ায় যে এই যে যা কিছু দেখছি বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা সবই তো ভগবানের দান। তো তাকে না দিয়ে যে খায় সে চোর, সে চোরের অন্ন খায়। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতাতে। সো ইষ্টভৃতি হচ্ছে কি না, তুমি তোমার সৎভাবে উপার্জিত যে আহরণ, সেখান থেকে কিছুটা নিয়ে প্রথমেই এটা অর্ঘ্য দাও তোমার ইষ্ট দেবতা, সেটাকেই বলা হচ্ছে ইষ্টভৃতি। এবং ইষ্টভৃতির অন্যান্য ব্যবহার ব্যবহার আছে এবং অন্যান্য এর অন্যান্য ইয়েটা কি মানে সেটা আছে, সেটা আমি ডিটেলসে বলছি না, আমি শুধু বলতে চাইছি ইষ্টভৃতি করতে, কারণ আমি তো তার থেকেই পাচ্ছি, তো তাকেই যদি নিবেদন না করি আগে, তাহলে ওর চোরের অন্ন খাওয়া হয়। এটা গীতাতেও বলা হচ্ছে, এটা ইষ্টভৃতি ঠাকুর এভাবে দিয়েছেন, অত্যন্ত করুণা করে তিনি ইষ্টভৃতির প্রবর্তন করেছেন। হ্যাঁ, যেটাকে বলো না যে উত্তম, রামকৃষ্ণদেব বলছেন ঠাকুর হচ্ছেন, মানে ঠাকুরের কথা বলছি না, তিনি উত্তম বৈদ্যের কথাও বলেছেন। উত্তম বৈদ্য কি করেন, যে দেখছে রোগী বিকারগ্রস্ত, তাকে তিনি গলাতে পাটা টিপে ওষুধটা খাইয়ে দেন, ওষুধ এবং পথ্য দুটোই খাইয়ে দেন, তাকেই বলে উত্তম প্রকারের বৈদ্য। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এবার উত্তম প্রকারের বৈদ্য হয়ে এসে তিনি গলায় পাটা চেপে আমাদের ওষুধ খাইয়ে দিচ্ছেন, ইষ্টভৃতির প্রবর্তন করেছেন। সেটাকে অনেকেই অন্যভাবে নেয়, আমি সে বিতর্কে যেতে চাইছি না। তাহলে ইষ্টভৃতি, আর যদি কেউ পারে আরো দুটো নীতি, সস্তয়নী হচ্ছে এর চেয়ে বড় ব্রত আর কিছু হয় না, এবং সদাচার মানে সৎ আচার, সেটা তিন রকম হতে পারে, মানে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক। আমি অত ডিটেলসে যাচ্ছি না। ঠাকুরের যে পঞ্চনীতি সেটাই হচ্ছে ঠাকুরের রং। তাই ঠাকুর কি বলছেন যে আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই সাত্বত সমুন্নতি নিয়ে তারই অনুরঞ্জনায়, মানে তার রঙে কি করবে, প্রতি প্রত্যেককে সম্বুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। এর মানে সমৃদ্ধ মানে প্রথমে হচ্ছে সম্বুদ্ধ, সম্বুদ্ধ মানে সম্যক প্রকারের বুদ্ধ, মানে সম্যক প্রকারের জ্ঞানী করে তুলুক। এটা পড়াশোনার জ্ঞান নয়, এটা স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়া জ্ঞানের কথা বলা হচ্ছে না। এটা বলা হচ্ছে এই যে পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, যার উপর জীবন যশ সবকিছু নির্ভর করছে, যার উপরে ধর্মের সংজ্ঞা বাঁচা বাড়া, বেঁচে থাকা এবং বাড়া, বাড়া মানে এভলিউশন, আর বেঁচে থাকা মানে কিভাবে বৃত্তি প্রবৃত্তির অভিভূতির হাত থেকে নিজেকে বাঁচাতে হয়। এই যে শিক্ষা, এই শিক্ষা হয় পুরুষোত্তমের দেওয়া যে নীতিবিধি সেগুলো অনুসরণ করলে। এক্ষেত্রে ঠাকুরের রং হচ্ছে পঞ্চনীতি, যেটাকে আমরা বলছি যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, সেই রঙে প্রত্যেককে রাঙাও, সেই আবির দিয়ে প্রত্যেককে রাঙিয়ে দাও। বলছে না, মানে ওই ওইটাই হচ্ছে রং, ওইটাই হচ্ছে আবির। আমরা যে একজন আরেকজনকে আবির দিয়ে অন্যকে মানে আবির মাখায়, ঠাকুর বলতে চাইছেন তুমি পুরুষোত্তমের কথা, পুরুষোত্তমের নীতি, পুরুষোত্তমের বিধি অন্যকে বলে, নিজে করে অন্যকে বলে, তোমার চরিত্র দ্বারা, তোমার আচরণ দ্বারা অন্যকে বোঝাও, যাতে সেও পুরুষোত্তমের রঙে উদ্বুদ্ধ হয় এবং সেও যাতে পুরুষোত্তমকে গ্রহণ করতে পারে এবং গ্রহণ করে মানব জীবন ধন্য করতে পারে, এবং সে যেন সত্যিকারের সম্বুদ্ধ হয়। সম্বুদ্ধ মানে সম্যক প্রকারের বুদ্ধ, সম্যক প্রকারের জ্ঞানী হয়। এবং কি বলছেন, এবং সম্বুদ্ধ হয়ে সমৃদ্ধ করে তুলুক। সমৃদ্ধ মানে সম্যক প্রকারের বৃদ্ধি লাভ করুক। এখানে বৃদ্ধি লাভ করতে ঠাকুর ধর্মের সংজ্ঞাই দিয়েছেন বাঁচা বাড়া। বাঁচা বাড়ার মর্ম যা, ঠিকই যেন ধর্মতা। এই বাঁচা, একটু আগেই বললাম বাঁচা কাকে বলে? বাঁচা মানে বৃত্তি প্রবৃত্তির অভিভূতির হাত থেকে বাঁচা। আর বাড়া কাকে বলে, বৃদ্ধি কাকে বলে? না, আমরা প্রত্যেকেই সেই মানে ব্রহ্ম বা ব্রহ্ম থেকে এসেছি। ব্রহ্ম হচ্ছে নিরাকার ঈশ্বর, আর সাকার ঈশ্বর হচ্ছেন পুরুষোত্তম। সেই পুরুষোত্তমের থেকে আমরা এসেছি এবং আমরা চলছি সেই পথে, যেতে যেতে তারই কাছে গিয়ে বিলীন হয়ে যাব। এবং সেটা যত তাড়াতাড়ি হয়, এই যাওয়ার পথটা, এটা হচ্ছে বৃদ্ধি। This is what is known as evolution. একেই বলে বিবর্তন। এই বিবর্তনের পথে এগিয়ে সম্যক প্রকারের বিবর্তন। তাই ঠাকুর বলছেন তাঁরই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সম্বুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক।
শেষে তিনি বলছেন আমি দীন অতি নগণ্য। তিনি নিজেকে বলছেন দীন এবং নগণ্য, যেন তিনি আমার মতো অতি সাধারণ মানুষ, যেন তিনি সাধারণ মানুষের রিপ্রেজেন্টেটিভ, সাধারণ মানুষের প্রতিনিধি। কারণ তিনি বলছেন আমি দীন অতি নগণ্য, কিন্তু মনে রাখবেন তার পরের কথাটা কিন্তু দারুণ তাৎপর্যবাহী। তিনি বলছেন কিন্তু জানি, কি জানেন? কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি সাগ্রহে গ্রহণ করে থাকেন। এই দেখুন, এই জায়গাতে এই প্রমাণ হচ্ছে যে তিনি পুরুষোত্তম।